আজকের তথ্য যতটা রোমাঞ্চকর ঠিক ততটাই ভয়ঙ্কর। কল্পনা করুন, হঠাৎ কোনো শহরের আকাশে এক তীব্র আলো ঝলসে উঠল। কয়েক সেকেন্ডের মধ্যেই এক বিশাল বিস্ফোরণ, আর চোখের পলকে সবকিছু ছাই হয়ে গেল। মানুষ, দালান, রাস্তা কিছুই রইল না। কিন্তু এর থেকেও বেশি বিপজ্জনক বিষয় হলো এর প্রভাব, বিকিরণ, অসুস্থতা এবং ভয়াবহ ধ্বংস যা বহু দশক ধরে রয়ে যায়। এটাই হলো একটি পারমাণবিক বোমার আসল চেহারা। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই ভয়াবহ অস্ত্রটি তৈরি করতে কত টাকা খরচ হয়? এটা কি সব দেশের পক্ষেই সম্ভব, যেমনটা সাধারণ অস্ত্র বানানো সম্ভব? আর সব থেকে বড় প্রশ্ন, আজকের দিনে একটি নিউক্লিয়ার বোমার আসল দাম কত? নিউক্লিয়ার বোমা কেবল একটি অস্ত্র নয়, এটা বিজ্ঞানের, ইঞ্জিনিয়ারের, রাজনীতির ও কূটনীতির এক জটিল মিশ্রণ। এটি তৈরি করা যেমন কঠিন, তেমনি ব্যয়বহুল। আমেরিকা, রাশিয়া, চীন, ভারত কেবল কিছু গুটিকয় দেশই এটি তৈরি করতে পেরেছে। এর নিরাপত্তা এতটাই কঠিন যে এই সম্পর্কিত তথ্য সাধারণ মানুষের কাছে খুব কমই পৌঁছায়। প্রথম নিউক্লিয়ার অস্ত্র তৈরি করেছিল 1940-এর দশকে, যখন আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ম্যানহাটন প্রজেক্টের মাধ্যমে প্রথম পারমাণবিক বোমা তৈরি করে। এরপর আরও কিছু দেশ এই প্রযুক্তি অর্জন করে এবং বর্তমানে মাত্র কয়েকটি দেশেই পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে গণ্য হয়। নিউক্লিয়ার বোমা তৈরি করতে প্রয়োজন হয় উচ্চমাত্রার বিশুদ্ধ রেডিও সক্রিয় পদার্থ। প্রধানত দুই ধরনের বোমা রয়েছে, ইউরেনিয়াম 235 ভিত্তিক এবং প্লুটোনিয়াম 239 ভিত্তিক। ইউরেনিয়াম 235 ব্যবহৃত হয় কারণ এটি এক ধরনের ফিসাইল উপাদান যা সংকুচিত করলে এটি চেইন রিয়াকশন ঘটিয়ে বিস্ফোরণ ঘটাতে পারে। তবে প্রাকৃতিক ইউরেনিয়াম থেকে ইউরেনিয়াম 235 আলাদা করাটা খুবই জটিল ও ব্যয়বহুল এবং এতে গ্যাস সেন্ট্রিফিউজ প্রযুক্তি ব্যবহার করা হয়। অন্যদিকে প্লুটোনিয়াম 239 পারমাণবিক রিঅ্যাক্টরে ইউরেনিয়াম 238 এর উপর নিউট্রন বোমাবর্ষ করে তৈরি করা হয়। প্লুটোনিয়াম বোমা তুলনামূলকভাবে আরও জটিল হলেও এটি ছোট আকারে বেশি শক্তিশালী বিস্ফোরণ ঘটাতে সক্ষম। এখন আসি মূল প্রসঙ্গে, নিউক্লিয়ার বোমা তৈরি করতে ঠিক কত টাকা খরচ হয়? নিউক্লিয়ার বোমা তৈরি করতে খরচ হয় অনেক জায়গায়, যেমন বৈজ্ঞানিক গবেষণা, রেডিও অ্যাক্টিভ উপাদান উৎপাদন, পরীক্ষা ও গোপন গবেষণা কেন্দ্র তৈরি, বিস্ফোরণ পরীক্ষা এবং নিরাপত্তা ব্যবস্থাপনায়। একটি কার্যকর পারমাণবিক অস্ত্র তৈরি করতে বছরের পর বছর গবেষণা করতে হয় এবং বিশ্বের সেরা বিজ্ঞানী ও প্রকৌশলীদের নিয়োগ দিতে হয়, যাদের বেতন ও সুবিধা অত্যন্ত ব্যয়বহুল। ম্যানহাটন প্রজেক্টে আমেরিকার খরচ হয়েছিল প্রায় $2 বিলিয়ন, যা আজকের মূল্যে দাঁড়ায় প্রায় $30 বিলিয়ন, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 3,30,000 কোটি টাকা। ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষা Smiling Buddha 1974 সালে হয়েছিল মাত্র 50 কোটি টাকায়। আজকের দিনে একটি সাধারণ নিউক্লিয়ার বোমা তৈরি করতে খরচ হয় 50 থেকে 200 মিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ 550 কোটি থেকে 2200 কোটি টাকা। আর একটি উন্নত হাইড্রোজেন বোমা তৈরি করতে খরচ হয় 40,000 কোটি টাকা বা তারও বেশি।
বর্তমানে মাত্র ৯টি দেশের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে: আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, ভারত, পাকিস্তান, ইসরায়েল এবং উত্তর কোরিয়া। নিউক্লিয়ার বোমা তৈরি করা অত্যন্ত জটিল ও ব্যয়বহুল। ছোট দেশগুলোর পক্ষে এটি তৈরি করা প্রায় অসম্ভব। এতে প্রচুর বৈজ্ঞানিক দক্ষতা, প্রযুক্তি ও নিরাপত্তার প্রয়োজন হয়। আজকের দিনের একটি পারমাণবিক বোমার খরচ ৩,০০০ কোটি থেকে ৪০,০০০ কোটি টাকা পর্যন্ত হতে পারে। এটি পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল অস্ত্রগুলোর একটি। আপনিও কি মনে করেন পারমাণবিক অস্ত্রের দৌড় আমাদের পৃথিবীর সবচেয়ে বড় হুমকি? নিচে কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না।